দিনের শুরুতেই কিন্তু খাওয়া আর খাওয়া, কারণ বাঙালিদের কিন্তু এটাই নিয়ম, ঘুম থেকে উঠে কিছু হোক না হোক খাওয়াটা কিন্তু লাগবে। So hello everyone, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো এই দেখো রান্নাবান্না বসিয়ে দিলাম, এদিকে বেগুন ভাজা হচ্ছে, চানার ডাল হয়েছে, আলু গাজরে ভাজা মানে হয়েছে, আর এদিক দিয়ে পাঁপড় ভাজবো আমি খাওয়ার কিছুক্ষণ আগে। তো খেয়ে দিয়ে আমরা আবার রেডি হয়ে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, ডক্টরের কাছে যেতে হবে হসপিটালে। আর এই দেখো রেডি হয়ে আমরা কিন্তু একদম গাড়িতে চলে এলাম। আমাদের কিন্তু গাড়িটা চলে, আমরা কিন্তু বেশিরভাগ টাইমই ওলাতেই গিয়েছি, কারণ রাস্তাতে অনেকটা জ্যাম ছিল, ঠিকমতো গাড়ি পাবো কি পাবো না, তার জন্য আমরা ওলা বুক করে কিন্তু যেতাম আর আসতাম। তো এই দেখো গাড়িতে বসতে কিন্তু আমার বেশিক্ষণ ভালো লাগে না, আমার ইচ্ছে করে মোবাইল ইউজ করবো, এই করবো সেই করবো। তো কথা বলতে বলতে হসপিটালে চলে আসলাম। কাকুমনির আমি পেছনে হাঁটছি, এদিকে ভাই আর দাদা কাকুকে কিন্তু হুইল চেয়ারে নিয়ে হসপিটালে যাচ্ছে, কারণ কাকু কিন্তু হাঁটতে পারে না। তো আমরা কিন্তু <clears throat> doctor চেম্বারে অনেকটা লেটে পৌঁছেছি, কারণ ডক্টর চেম্বার যাওয়ার কথা ছিল আমাদের আধ ঘন্টা আগের টাইম, কিন্তু আধ ঘন্টা পরে আমরা ঢুকেছি। কারণ মানে এসে কাগজপত্র এই করতে হয় সেই করতে হয়, ওগুলো না করে কিন্তু বাইরের হসপিটালে একদম এন্ট্রি দেয় না, তো তার জন্য করতেই লেট হয়ে গেল, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপর কিন্তু কাকুর চেক আপটাও স্টার্ট করে দেয়, আর ডক্টর কিন্তু ভালোই বললো, সব কিছু রিপোর্ট টিপোর্ট দেখে সব কিছু ভালোই বললো। এদিক দিয়ে কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে। আর এদিক দিয়ে দেখো দাদা আর ভাই মিলে এখানে খাওয়া দাওয়ার মানে কিনেছে। তো এদিক দিয়ে আমরা রাইস খাচ্ছিলাম, ভাই আমি দাদা। এদিক দিয়ে কাকু কাকিমুনির জন্য প্যাকিং করে নেওয়া হয়ে গেছে। তো হসপিটাল থেকে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, অনেকটা খিদে পেয়েছে, এসব খেয়ে কিন্তু আমাদের পেট ভরেনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর ততক্ষণের জন্য tata, bye bye. আর তোমরা আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, কী করছো, তাড়াতাড়ি করে 1K করতে হবে তো। তো চলো, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও।